Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 10 থেকে আমরা যে সিরিজটা শুরু করেছি সেটা হচ্ছে পাটিগণিত থেকে, ওকে, Simple Interest বা সরল সুদকষা। আমরা প্রয়োগ 34 পর্যন্ত করে নিয়েছি, সেটা ছিল আমাদের পার্ট 6 ভিডিওতে। 1 থেকে পার্ট 6-এর মধ্যে যে ভিডিওগুলো আছে সেখান থেকে আমরা সব প্রয়োগগুলো করে নিয়েছি। আজকে পার্ট 7-এ আমরা কী করব, কষে দেখি থেকে শুরু করব। ওকে, পেজ হচ্ছে দেখো 46 পেজ। দেখো 1 নম্বরটা কি বলেছে, সর্বপ্রথম বলেছে দুই বন্ধু একসঙ্গে একটি ছোট ব্যবসা চালাবার জন্য বার্ষিক, বার্ষিক মানে বছরে, এটা মনে রাখবে টার্মটা, 12% সরল সুদের হারে একটি ব্যাংক থেকে 15,000 টাকা ধার নিলেন। তার মানে প্রিন্সিপাল মানে কি এখানে পি, ওকে, আসলটা এখানে হচ্ছে পি। 4 বছর পরে ওই টাকার জন্য তাদের কত টাকা সুদ দিতে হবে, মানে আইটা বের করতে বলেছে। ওকে, তাহলে আমরা ফর্মুলা দিয়ে করব। তাহলে সর্বপ্রথম আমরা লিখব যে এখানে আসলকে আমরা পি ধরেছি, ওকে, পি ফর প্রিন্সিপালও বলা হয়। তাহলে কত এটা 15,000 টাকা। আচ্ছা, সময় আগে এগুলো মেনশন করে নেবে। সময়কে টি ধরবে, সেটা কত 4 বছর। আর সুদের হার সেটাকে আর দ্বারা ইন্ডিকেট করব, সেটা হচ্ছে 12%। ওকে, এবার আমাকে সুদ বের করতে হবে। তাহলে আমরা একটা ফর্মুলা জানি যে আমরা জানি যে সরল সুদের ক্ষেত্রে ফর্মুলাটা কি, যে I equal to P R T by 100। Okay, এখানে আরেকটা কথা লিখতে পারো যে ধরি, যেহেতু সুদ চেয়েছে তাহলে আমরা লিখব ধরি সুদ সমান সমান আই, তাহলে I equal to এখানে কি সুদ। তাহলে এখানে যদি ভ্যালুগুলো বসিয়ে দিই আমরা, পির ভ্যালু কত বসাবো দেখো, পির ভ্যালু হচ্ছে 15,000 টাকা। ওকে, আর আর এর জায়গায় বসাবো কত 12% সাইন দেব না যখন ফর্মুলায় বসাবো, আর সময়টা হচ্ছে আমার 4, টি ফর টাইম, নিচে কত 100। এবার দেখো এখান থেকে দুটো শূন্য, এখান থেকে দুটো শূন্য যদি কেটে দিই তাহলে থাকছে 15 মানে 150 ইন্টু 12 ইন্টু 4। তাহলে এটাকে যদি আমরা গুণ করি তাহলে কত পাবো দেখো, 4 দিয়ে 4-এর সাথে 15 করি তাহলে 15 15 15 30, 3 15 45, 4 15 60। ওকে, এটার সাথে আমি এটা গুণ করলাম, সঙ্গে শূন্যটা রেখে দিই, 600 ইন্টু 12, তাহলে 12 12 বা 24, 3 12 36, 4 12 39, 5 12 60, 6 12 72, তাহলে দুটো শূন্য। তোমরা তোমাদের মতো করে গুণ করবে। ওকে, আমি আমার সুবিধার্থে এভাবে করলাম যে প্রথমে 4-এর সাথে 15কে গুণ করলাম, 4 4 15 হচ্ছে 60, তার সাথে একটা শূন্য লাগিয়ে দিলাম, তাহলে 600, আবার 6-এর সাথে 12 গুণ করলে 72, তাহলে এত টাকা। ওকে, তাহলে আমরা লিখবো যে সুতরাং নির্ণয় সুদ, যেহেতু সুদ চেয়েছে তাহলে আমরা লিখবো উত্তরটা যে নির্ণয়, পাটিগণিতে একটু উত্তরটা লিখতে হয়, নির্ণয় সুদ সমান সমান 72,000 টাকা। ওকে, পাশে অ্যান্সার লিখে দাও। ওকে, একদম ফর্মুলায় ফেলবে, একদম ইজি মেথড এটা। চলো নেক্সট, এবার পরেরটা দেখো, 2 নাম্বারটা কি বলেছে। এরকম আমরা প্রয়োগে শিখেছিলাম অঙ্কটা, প্রয়োগে 2007 সালে ছিল এরকম কিছু, বা 2003 সালে, আমার এক্স্যাক্টলি মনে নেই। দেখো এটা 2005 সালের 1ই জানুয়ারি মানে 1 জানুয়ারি থেকে 27 মে পর্যন্ত। ওকে, 2005 সাল, সর্বপ্রথম 2005 সাল কি লিপ ইয়ার নয়। ওকে, তাহলে ফেব্রুয়ারি মাসটা কতদিন থাকবে? 28 দিনের পর্যন্ত। বার্ষিক, বার্ষিক মানে বছরে 6% মানে 8টা এখানে 6 দেওয়া আছে। সরল সুদের হার 2000 টাকা, মানে এখানে প্রিন্সিপালটা দেওয়া আছে পি, তাহলে সুদ কত হবে, মানে আই বের করতে বলেছে। ওকে, তাহলে এই যে সময়টা আছে দেখো 2005 1ই জানুয়ারি থেকে মে পর্যন্ত, তাহলে এখান থেকে আমাকে টাইমটা বের করতে হবে, অর্থাৎ সময়টা বের করতে হবে। তাহলে তোমরা যদি সেই ভিডিওগুলো দেখে থাকো তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছো এটা কীভাবে করতে হবে। তাহলে আমরা লিখব 2005 সালের, ওকে, তাহলে জানুয়ারি ফেব্রুয়ারি থেকে আমরা গণবো, তাহলে জানুয়ারি, দেখো ক্যালেন্ডারে তোমরা একটু দেখে নেবে, ওকে, যে জানুয়ারি 1 জানুয়ারি কত দিনের থাকে, 31 দিনের থাকে। ওকে, তারপরে জানুয়ারি পরে কি আসে ফেব্রুয়ারি, সেটা কত দিনের থাকে, 28 দিনের। কখন 28 দিন হয়? যদি লিপ ইয়ার না হয়, দেখো 2005কে তুমি লিপ ইয়ার করতে পারছো কিনা, 2005কে দেখো 4 দিয়ে যদি ডিভাইড চলে যায় তাহলে লিপ ইয়ার হবে, যেমন 4 5 20, ওকে 0 0টা এখানে চলে আসবে, তাহলে 5 বেঁচে থাকছে, তাহলে এটা লিপ ইয়ার নয়। লিপ ইয়ার কোন সালকে বলবো? দেখো 20কে আমরা লিপ ইয়ার বলবো। ওকে, যে কোনো একটা সাল নিলাম, 2016 আমাদের লিপ ইয়ার, তো আমি 2020টা নিলাম। দেখো 4 দিয়ে ডিভাইড করতে হবে, 4 5 কত 20, 20 নামছে, একবারে দুটো সংখ্যা নামছে মোটে 0, তাহলে আবার কত 4 5 20, তাহলে ভাগ যেতে হবে, যদি ভাগ চায় 4 দিয়ে সেটাই হচ্ছে লিপ ইয়ার। তাহলে এটা লিপ ইয়ার, এটা লিপ ইয়ার নয়। আর লিপ ইয়ার যদি নয় তাহলে মনে রাখবে ফেব্রুয়ারি মাস 28 দিনের হয়, আর যদি লিপ ইয়ারে পড়ে তাহলে ফেব্রুয়ারি মাস একদিন বেরিয়ে যায়, 29 দিন হয়। ওকে, এটা মনে রাখবে জানুয়ারি ফেব্রুয়ারি। তারপরে কি করব মার্চ, ক্যালেন্ডারে দেখবে মার্চ মাসটা থাকে আমাদের 31 দিনের, তোমরা একটু দেখে নিও ক্যালেন্ডার। ওকে, তাহলে আরও কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। তারপরে দেখো এপ্রিল, তারপরে আসে এপ্রিল, এপ্রিল মাস হয়ে যায় আবার 30 দিনের। ওকে, মনে রাখবে 31, তারপরে 28 নতুবা 29, সেটা ডিপেন্ড করে সালের উপরে। তারপরটা 31 আসতেই হবে, তারপরটা 30 আসতেই হবে। ওকে, এগুলোর মধ্যে চেঞ্জ হয় না। তারপরে কি মে, মে মাস দেখো, মে মাসে এখানে কি বলেছে লাস্ট ডেট সময়টা দেখো বলছে 27শে মে, তো আমি 27শে মে লিখতে পারবো না, আমাকে 26শে মে নিতে হবে। কেন বলো? কেন কি আমার লিপ ইয়ার নয়। ওকে, লিপ ইয়ার নয় যেহেতু, তাহলে একদিন কমে যাবে। ওকে, দেখবে তোমরা প্রয়োগে স্পষ্টভাবে লেখা আছে যদি লিপ ইয়ার থাকে তাহলে আমরা 27 নম্বর, যদি লিপ ইয়ার না থাকে তাহলে আমরা হয়তো প্রথম থেকে একদিন কম নেব, মানে এটাকে 30 ধরবো, নতুবা শেষেরটাকে আমরা কম ধরবো। তো আমি বলবো তোমার প্রথমে যে মাসগুলো আছে 31 দিনে, সেটা 31 দিনে লিখবে, 28 দিনের মাসটাকে পুরো 28 দিনে লিখবে, তারপরে 31 দিনে লিখবে, তারপরে 30। এখানে তোমার সবার শেষে তোমরা 27শে মে বলছে, তোমরা কী করবে 26শে মে করবে। ওকে, এবার এগুলো সবগুলো দিনগুলো যদি যোগ করো তাহলে কত পাবে দেখো, এখানে 6 আর কি 7 8, 8 আর 16 6, হাত থাকছে 1, 1 মানে এটাকে 4 ধরে নিই, 4 2 6, 6, 6 3 9, 10 11 12 13 14, মানে 146 এত দিন। ওকে, এত দিন পেলাম। এই দিনটাকে এবার বছরে কনভার্ট করে দাও, তাহলে 146, এটাকে যখন আমরা দিন যেহেতু আছে তাহলে কত দিয়ে ভাগ করতে হবে, দিন দিয়ে ভাগ করতে হবে, 365 দিন এক বছর। ওকে, তাহলে এখানে লিখে দিচ্ছি যে যেহেতু দিন আছে তাহলে 365 দিন সমান সমান এক বছর, এটা আমরা প্রত্যেকে জানি। আমি বছরে হিসেব করছি, তাহলে এটা আর দিন থাকলো না, এটা হয়ে গেল এককটা বছর। ওকে, এখানে তোমরা একটু কাটাকাটি করতে পারো, এটাকে কত দিয়ে কাটবে দেখো, এটাকে যদি আমরা 5 দিয়ে কাটি, এটাকে তো যাচ্ছে 5 ওকে 5, 5 দুগুণে 10, 3 5 5 দুগুণে 10, 10 মানে 46। আচ্ছা 5 দিয়ে কাটছে না, কত দিয়ে কাটবে, চলো একটু আমরা 3 দিয়ে যদি কাটি, না 3 দিয়ে কাটছে না, দেখো এখানে একটু মনে রাখতে হবে তোমাদের যে এখানে আমরা 73কে 2 দিয়ে গুণ করলে 3 দুগুণে 6 আর 7 দুগুণে 14, মানে এটাকে কেটে আমরা ওকে এটাকে কেটে আমরা 2 বসাবো, 73 দিয়ে কাটছি, এটাকে যদি 73 দিয়ে কাটো তাহলে 5 হবে। ওকে, দেখো 73-র সাথে যদি আমরা 5 গুণ করি তাহলে 3 5 15 5, ওকে হাতের 1, তাহলে 3 5 15 16, আর 3 5 15 5, হাতে থাকছে 1, 5 7 35 36, তাহলে কত হচ্ছে 365। তাহলে এটা কত দাঁড়ালো 2/5 বছর। ওকে, তাহলে দেখো এটাকে কি করবে, আরেকবার বলছি তোমরা এটা ট্রিকটা কি করে মনে রাখবে। দেখো ট্রিকটা দেখাচ্ছি যে এরকম একটা আসবে তোমাদের 146/365, এটাকে তোমরা 2 দিয়ে যখন ভাগ করবে তাহলে 2 × 73, দেখো 2 × 73 করলে কত আসছে 146। তাহলে আরেকটা দেখবে যে তোমার একটা তো 733 হতে হবে, তাহলে একে আর কত গুণ করলে তোমরা 365-তে পৌঁছাতে পারছো 5। তাহলে তোমাকে শুধু একটা বের করতে হবে যে এটাকে আমি 2 দিয়ে ভাগ করবো। সর্বপ্রথম তোমরা 146কে মনে রাখবে 2 দিয়ে ভাগ করবে, তোমার সর্বপ্রথম কাজ এটা। তাহলে 7 দুগুণে কত 14, 6 নামছে, তাহলে 3 দুগুণে 6। ওকে, এই 73কে তোমাকে টার্গেট করতে হবে। তাহলে আমি 73 দুগুণে 146, তাহলে এখানে তো 73 হবে, তাহলে আর 73-এর সাথে 2 গুণ করবে, 3 গুণ করবে, 4 গুণ করবে, দেখবে 5 গুণ করলে হয়ে যাচ্ছে। ওকে, তাহলে এখানে 73 73 কেটে যাচ্ছে, তাহলে কত থাকছে 2/5, সেটাও করতে পারো। ওকে, সেটা হচ্ছে 2/5। ওকে, এখানে আমি বুঝিয়ে দিয়েছি, তোমাদের যেটা ভালো লাগে সেটা তোমরা মনে রাখবে। ওকে, 2/5 কী করে করলাম, 73 দিয়ে ভাগ করলাম। ওকে, তাহলে 2 বাই কত 5 বছর। তাহলে আমি এখানে লিখতে পারি যে সময়, সেটাকে টি পেয়ে গেছি আমরা 2/5 বছর। আচ্ছা, এখানে আমরা আসল পি, তাহলে পিটাকে আমরা কত ধরবো, দেখো এখানে কত দেওয়া আছে 2000 টাকা, তাহলে এখানে আমরা নেব 2000 টাকা। আর সুদের হার আর সমান সমান কত, সুদের হার 6%। ওকে, তাহলে হচ্ছে 6%। তাহলে আমরা লিখব আমরা জানি যে মোট সুদ ফর্মুলা লাগিয়ে দিবে I equal to PRT by 100। Okay, এখানে যদি ভ্যালুগুলো বসিয়ে দাও তাহলে আই পেয়ে যাচ্ছ, পির ভ্যালু কত 2000, ওকে, আর আর এর ভ্যালু হচ্ছে 6, আর টির ভ্যালু কত, 2 এর নিচে 5 আর নিচে 100, দুটো শূন্য কেটে দাও এখান থেকে, তাহলে উপরে কত থাকছে 20 ইন্টু 6 ইন্টু 2, এই 5টা কিন্তু নিচে চলে আসবে। ওকে, যেহেতু 5টা ভগ্নাংশ আকারে আছে, এই 5 দিয়ে কেটে দাও, 4 5 20, তাহলে কত পাচ্ছ 4 ইন্টু 6 ইন্টু 2, তাহলে দেখো 6 দুগুণে 12 বা তোমরা 4 দুগুণে 8 করো, 6 আষ্টে কত 48 টাকা। ওকে, তাহলে বলেছে যে সুদ কত হবে, তাহলে আমরা লিখব যে সুতরাং নির্ণয় সুদ সমান সমান কত 48 টাকা। ওকে, এটা আমাদের উত্তর। ওকে, অঙ্কটা একটু দেখে নাও। তাহলে এই অঙ্কটা করতে গেলে তোমাকে ক্যালেন্ডারটা একটু মনে রাখতে হবে, একটু তোমরা ক্যালেন্ডারে গিয়ে দেখে নেবে, মোবাইলে ক্যালেন্ডার থাকে। ওকে, জানুয়ারিটা 31, ফেব্রুয়ারি 28, মার্চ 31 দিন, এপ্রিল হচ্ছে 30 দিন। আর যেহেতু 27শে মে বলেছে, তোমরা একদিন কি নেবে, কম নেবে। ওকে, কেন কি এটা লিপ ইয়ার না, তাহলে 146 দিন, 146 দিন উপরে বসাবে। আর যেহেতু দিন আছে এটাকে বছরে কনভার্ট করলে 365 দিয়ে ভাগ করবে। যখনই ভাগ করবে এখানে কাটাকাটিটা একটু প্রবলেম আসতে পারে, তাহলে তোমাদের যে আমি ট্রিকটা শেখালাম যে তোমরা 146কে কি করবে, প্রথমে 2 দিয়ে ভাগ করবে, তো দেখতে পাচ্ছ 73 আসছে, তাহলে 146কে তোমরা 73 ইন্টু মানে 2 ইন্টু 73 বসাও, তাহলে পরেরটাতে কি করবে 73 তোমার কমন পার্ট 73 আসতেই হবে। ওকে, যেহেতু আর তুমি 73কে 73, 73 দুগুণে 146 মানে 365-এর কাছাকাছি কত 5 পাচ্ছে, তার মানে 73 73 কেটে যাচ্ছে, তাহলে কত 2 আর 5 পড়ে রয়েছে। ওকে, এই ট্রিকটা লাগিয়ে তোমরা সময় বের করলে আসল তো দেওয়াই আছে, সুদের হার দেওয়া আছে, এবার ফর্মুলায় বসিয়ে দিলে তাহলে কত পেলে সুদ ইকুয়াল টু 48 টাকা। ওকে, খুবই ইম্পর্টেন্ট এই ধরনের অঙ্ক। চলো নেক্সট, আর এই ট্রিকটা তো অবশ্যই দেখবে তোমরা। এবার তিনের অঙ্কটা দেখো কি বলেছে, 3 নাম্বার বলেছে বার্ষিক মানে বছরে 8.13% সরল সুদে, এটা কিন্তু সুদ 940 টাকা, ওকে, আর 960 টাকা, সরি 960 টাকার এক বছর 3 মাসের, দেখো সময়টা এভাবে দেওয়া আছে এক বছর 3 মাস, মানে এটা সময়টাকে আমাকে হয়তো বছরে নিয়ে আসতে হবে, অ্যাকচুয়ালি বছরই নিয়ে আসতে হবে যেহেতু বার্ষিক। ওকে, তাহলে সব বৃদ্ধিমূল কত, সব বৃদ্ধিমূল মানে কি সুদ যোগ আসল, মনে রাখবে সুদ আসলকে বলা হয় সববৃদ্ধি মূল। ওকে, তাহলে আমরা এখান থেকে কি লিখব যে প্রথমে আমরা আসলটা জানি না, তাহলে এখানে আমরা আসলটা ধরে নেব। ওকে, তাহলে আমরা লিখব যে ধরি আসল, আচ্ছা, আরেকবার অঙ্কটা পড়ি। বার্ষিক 8.13% সরল সুদে, আচ্ছা এত টাকা 960 টাকা, আচ্ছা এটা আমাদের কাছে পি, ওকে। 1 বছর 3 মাসের সমৃদ্ধি মূল কত? তার মানে সুদ প্লাস আসল বের করতে হবে। তার মানে আসল দেওয়া আছে, তাহলে আমাকে কি বের করতে হবে? আই বের করতে হবে। তাহলে আমরা লিখব যে আসলকে আমরা পি দ্বারা, পি ফর প্রিন্সিপাল দ্বারা ইন্ডিকেট করব, সেটা কত? 960 টাকা। ওকে, আর সুদের হার যেটাকে আর দ্বারা ইন্ডিকেট করব আমরা, সেটা কত আছে? 8.13%। এটাকে আমরা একবারে ভেঙে নেব, 3 আষ্টে 24 আর 1 যোগ করলে এটা হয়ে যাচ্ছে আমার 25/3%। এটা মনে রাখবে, এটার সাথে এটা গুণ করতে হয়, 3 আষ্টে 24, তার সাথে 1 যোগ করতে হবে, 24 আর 1 25/3%। আর কি আছে দেখো, সময়। তাহলে আমরা নেব সময়, সময়কে টি দ্বারা ইন্ডিকেট করবে, 1 বছর 3 মাস। ওকে, এটাকে আমাকে বছরে কনভার্ট করতে হবে, তাহলে আমি 1 নেব, উপরে 3 লিখবো, যেহেতু মাসকে আমি বছরে কনভার্ট করছি তাহলে কত করতে হবে? 12 দিতে হবে, কেন কি মাস 12 মাসে 1 বছর। ওকে, এটা তোমরা নিশ্চয়ই জানো যে 12 মাস সমান সমান বছর, 1 বছর। ওকে, 12 মাস সমান সমান 1 বছর। তাহলে এটাকে যদি আমরা কাটাকাটি করি, দেখো এখানে বছর আগে এককটা লিখে দিই, যে এটা আর মাসে নেই, সেটা কি হয়ে গেল? বছরে কনভার্ট হয়ে গেল। 3 দিয়ে 3 অক্ষ 3, 3 4 12, তাহলে 1.14 এত বছর এখানে কাটতে পারি। ওকে, এবার দেখো 4 অক্ষে 4 আর একে যোগ করলে 5/4 এত বছর পাচ্ছি। ওকে, তাহলে আমি অ্যাটলিস্ট টাইমটা কি পেলাম, যে টি ইকুয়াল টু কত পেলাম? 5-এর নিচে 4 এত বছর। ওকে, তাহলে এবার লিখবো আমরা জানি যে ফর্মুলাটা কি, I equal to মানে সুদ equal to actually P R T by 100। Okay, তাহলে এখানে তোমরা লিখবে যে সুদ, এখানে ভ্যালুগুলো যদি বসিয়ে দিই আমরা, পির ভ্যালু কত? 960, আর এর ভ্যালু হচ্ছে আমার, আর এর ভ্যালু হচ্ছে 25/3, 25/3, আর সময়টা কত? টির ভ্যালু হচ্ছে 5/4। ওকে, নিচে 100।
এবার দেখো এর সাথে এর শূন্য কেটে দিতে পারি, তাহলে উপরে থাকছে 96 ইন্টু 25 ইন্টু 5, 3টা নিচে চলে আসবে আর 4টাও নিচে নেমে যাবে। ওকে, 3 দিয়ে যদি কাটাকাটি করি দেখো 3 ত্রিকে 9, 3 দুগুণে 6, 4 দিয়ে কাটাকাটি করো 4 আষ্টে 32, তাহলে কি পেলাম 8 ইন্টু 25 ইন্টু 5। ওকে, এটা যদি গুণ করি, আচ্ছা দেখো এখানে একটা 10 আমি লিখিনি, তাহলে এখানে একটা 10 হবে। ওকে, 3 নামবে 4 নামবে, কিন্তু এখানে একটা শূন্য কেটেছি 10 আছে, তার মানে এখানে আমার, আচ্ছা এটা দিয়ে কেটে দিই, 5 দুগুণে 10, 2 দিয়ে আমরা 8কে কাটতে পারি, 4 আসবে, তাহলে এটা হবে 4, তারপর ইন্টু 25, তার মানে 5 হচ্ছে না, 4 25 কত 100 টাকা। ওকে, এখানে এককটা লিখবে টাকা। ওকে, তাহলে আমরা সুদ পেলাম, সুতরাং সুদ বা এখানে লিখতে পারো মোট সুদ, মোট সুদ আই সমান সমান কত আসছে আমাদের 100 টাকা। আচ্ছা, এখানে কি বলেছে এরপরে দেখো যে সবৃদ্ধি মূল কত, সবৃদ্ধি মানে জানবে, সবৃদ্ধি মানে হচ্ছে সুদ আসল, তাহলে এখানে লিখবো সবৃদ্ধি মূল, এটাকে আমি লিখতে পারি সুদ আসল, তোমাদের জন্য লিখছি যে সুদ আসলকেই বলা হয় সবৃদ্ধি মূল। ওকে, তাহলে সুদ প্লাস আসল তার মানে কি I plus P, I মানে হচ্ছে সুদ, এত টাকা। ওকে, এখানে ভ্যালুগুলো বসিয়ে দিই, আই এর ভ্যালু কত 100, আর পির ভ্যালু তো প্রথমেই ছিল আমার কত 960 টাকা, তাহলে 960 টাকা, তাহলে যোগ করলে কত হচ্ছে 900 আর 100 যোগ করলে 1060 টাকা। ওকে, এটা হচ্ছে আমাদের উত্তর। অঙ্কটা ভালো মতো বুঝবে, সবৃদ্ধি মূল মানে হচ্ছে সুদ আসল, সুদ আসল মানে সুদ যোগ আসল। ওকে, চলো নেক্সট। দেখো 4 নাম্বারটা কি বলেছে, বলেছে উৎপল বাবু তার জমি চাষের জন্য সমবায় ব্যাংক থেকে বার্ষিক মানে বছরে 6% মানে 8টা দেওয়া আছে, সরল সুদের হারে 3200 টাকা মানে পি দেওয়া আছে, 2 বছরে মানে টি দেওয়া আছে, ধার নিলেন। তাহলে 2 বছর পরে মানে সেম 2 বছর পরে সুদে আসলে, দেখো সুদে আসলে তাকে কত টাকা শোধ করতে হবে, সুদে আসলে মানে সুদ হচ্ছে আই, আসল হচ্ছে পি, দুটো যোগফল করতে হবে। ওকে, কত টাকা শোধ করতে হবে, তাহলে আমরা একই রকমভাবে লিখব 4 নাম্বার যে আসল আসলকে আমরা পি ফর প্রিন্সিপাল দিয়ে ইন্ডিকেট করব, সেটা কত ছিল? 3200 টাকা। ওকে, এটাকে আমরা সেপারেট করে দিই। সুদের হার যেটাকে আর দ্বারা ইন্ডিকেট করব, সেটা কত পার্সেন্ট দেওয়া আছে উৎপলবাবুর ক্ষেত্রে? 6%। তাহলে এটা হচ্ছে আমার 6%। সময় 2 বছর, সময়কে টি ধরবো, টি ফর টাইম 2 বছর। তাহলে আমরা সুদটা নির্ণয় করবো। তাহলে আমরা জানি, ওকে, আমরা জানি যে মোট সুদ, সুদকে আই দ্বারা ইন্ডিকেট করবে, I for interest. Okay, P R T by 100। এখানে ভ্যালুগুলো বসিয়ে দাও। পির ভ্যালু কত? 3200, আর এর ভ্যালু 6, আর টাইম হচ্ছে 2, নিচে 100, 0 0 কেটে দাও। তাহলে আমার অ্যাটলিস্ট থাকলো কি 32 into 6 into 2। ওকে, এত টাকা, এখানে এককটা লিখে দেবে টাকা। তাহলে এটাকে যদি আমরা গুণ করি তাহলে কত পাবো? দেখো 6 দুগুণে 12, তাহলে 32 ইন্টু 12 এত টাকা। এটা একটু গুণ করে নিই যে 32 ইন্টু 12, তাহলে 2 দুগুণে 4, 3 দুগুণে 6, এটা হচ্ছে 2, 3 অক্ষে 3, তাহলে 4 6 2 8, তাহলে 3 কত থাকছে? 384 টাকা, 384 টাকা। ওকে, এটা আমার কি আসলো? সুদ, মানে মোট সুদ। ওকে, এটা আই এসেছে। তাহলে আমার কি চেয়েছে? সুদ আসল চেয়েছে। দেখো যে সুদ আসল, তাহলে আমরা লিখবো সুতরাং নির্ণয় সুদ আসল, এটা কিন্তু মাইনাস না, এটা হাইফেন। ওকে, সুদ আসল মানে কি? আই, সুদ হচ্ছে আই, আসল হচ্ছে পি, মানে দুজনের যোগফলটা চেয়েছে। তাহলে আই কত? 384, আর পি কত? পি তো প্রথমেই ছিল আসল 3200 টাকা, সেটা শুধু যোগ করতে হবে আমাকে। তাহলে দেখো এটা যদি যোগ করি তাহলে 3 আর 2 কত? 5, সরি, ওকে একবার যোগ করে নিই, 3200 সাথে 3384 টাকা যোগ করবে 4, এটা 8, 5 3 2 5, মানে 3500, কত থাকছে? 3584 টাকা, 3584 টাকা। ওকে, এটা আমাদের উত্তর। বুঝতে পেরেছো নিশ্চয়ই? একদম ইজি অঙ্ক, ফর্মুলা দিয়েই করব। ওকে, আমি প্রত্যেকটা অঙ্ক ফর্মুলা দিয়েই করব, কেন কি ফর্মুলাটা আমাকে অ্যাটলিস্ট বেশি ইজি লাগে। ওকে, আজকে এই পর্যন্ত থাকবে। নেক্সট পার্ট আমরা 8 নিয়ে আসবো তোমাদের জন্য। ওকে।